সম্মানীয় দর্শক, দেখছেন NH Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। এবার কি হারছে বিজেপি? বাংলাতেই বা কত আসন পাবে? ভোটের মাঝেই বিস্ফোরণ প্রশান্ত কিশোরের। নাগরিকত্বের আবেদনে সাড়া নেই, সিএ বোঝাতে ভোট মিটলেই শিবির করবে বঙ্গ বিজেপি। 1 লাখেরও বেশি ভোটে হারবেন। কল্যাণের বিরুদ্ধে পোস্টারে দিল খোদ তৃণমূল, তোলপাড় রাজ্য। বাংলায় নেই, জাতীয় স্তরে ইন্ডিয়া জোটেই আসি, ফের অবস্থান স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 272 আসনে যদি না আসে বিজেপির প্ল্যান বি কি, স্পষ্ট করলেন অমিত শাহ। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। এবার কি হারছে বিজেপি? বাংলাতেই বা কত আসন পাবে? ভোটের মাঝেই বিস্ফোরক প্রশান্ত কিশোর। লোকসভা নির্বাচনের মাঝেই শোরগোল ফেলে দিলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে এবার বড়সড় ভবিষ্যৎবাণী করলেন প্রশান্ত কিশোর। এবার বিজেপি কোন রাজ্যে কত আসন পাবে সেই নিয়ে বড় আভাস দিলেন পিকে। লোকসভা নির্বাচনে বিজেপির আসন নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরের দাবি, তেলেঙ্গানা, ওড়িশা, পশ্চিমবঙ্গ ও অন্ধ্রপ্রদেশে বিজেপির আসন বাড়ছে। লোকসভা নির্বাচন 2024 শুরু হয়েছিল বিজেপির আপকি বার 400 পার স্লোগান দিয়ে। ইতিমধ্যে চতুর্থ দফা নির্বাচন হয়ে গিয়েছে। ভোট দিয়ে দিয়েছেন প্রায় 400 লোকসভা কেন্দ্রের মানুষ। 4 দফাতেই দেখা গিয়েছে ভোটদানের হার বেশ কম। বিরোধীরা বলছেন, মানুষের মধ্যে মোদীকে ভোট দেওয়ার যে উৎসাহ 2014 বা 2019-এ দেখা গিয়েছিল তা এবার উধাও। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, বিজেপি নেতৃত্বে থাকা এনডিএ 195 আসনে আটকে যাবে। সত্যি কি গত কয়েকদিনে এতটা বদলে গিয়েছে ভারতের রাজনৈতিক পরিস্থিতি? কি বলছেন প্রাক্তন ভোটকুশলী তথা রাজনৈতিক বিশ্লেষক প্রশান্ত কিশোর? সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর জানিয়েছেন, 400 পার করার সম্ভাবনা নেই বিজেপি তথা এনডিএর। এটা শুধুমাত্র বিজেপির একটা মনস্তাত্ত্বিক খেলা ছিল। এই স্লোগান দেওয়ার সময় তারা নিজেরাও জানতো 400 পার সম্ভব নয়। তবে তার মানে এই নয় যে বিজেপি 200 আসনে থেমে যাবে, কারণ উত্তর ও পশ্চিম ভারতে বিজেপির আসন সংখ্যা কমার বিশেষ কোনো সম্ভাবনা নেই। তাই বিজেপির আসন সংখ্যায় কোনো অর্থবহ পতন ঘটবে না। 2019-এর মতোই এই লোকসভা নির্বাচনে 300 আসনের আশেপাশে আসন পাবে বিজেপি। উত্তর ও পশ্চিমে বিজেপি ন্যূনতম ক্ষতির পাশাপাশি পশ্চিমবঙ্গ, ওড়িশা, তেলেঙ্গানা, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে আগের থেকে বেশি আসন পেতে চলেছে বিজেপি। প্রশান্ত কিশোর বলেন, লালু নীতিশ গত 30 বছর ধরে বিহার শাসন করেছেন এবং তারা সবচেয়ে বেশি বিশ্বাস ভাঙার কাজও করেছেন। 30 বছরে বিহারের মানুষের দারিদ্র্য কোনোটাই কমেনি, পথ চলাও বন্ধ হয়নি। যদি শিক্ষা ব্যবস্থার উন্নতি না হয়, অন্যথায় কর্মসংস্থান পাওয়া না যায়, তাহলে আপনি কোন বিশ্বাসের কথা বলছেন? দুর্নীতি বা গুন্ডামির ঊর্ধ্বে উঠতে পারবে না এরা। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে শাহী ঘোষণা বুমেরাং হবে আশঙ্কায় বঙ্গ বিজেপি। ভোট শুরুর আগেই উত্তরবঙ্গের কোচবিহারের মাটি থেকে ধেয়ে এসেছিল গেরুয়া হুমকি।
বিজেপি জিতলে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মেয়েদের ভিক্ষা দেওয়ার লাইনে দাঁড় করিয়েছে। সেই হুমকি ধমকি ঠিক না বেঠিক সেটা 4 জুনের আগে জানা যাবে না। তবে বিজেপির সেই হুমকি ধমকিতেই হাতিয়ার বানিয়ে ফেলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুইজনেই এখন নিয়ম করে প্রতিটি সভা থেকে বিজেপির সেই হুমকি ধমকি মানুষের দরবারে পৌঁছে দিয়ে কড়া শব্দে নিশানা বানিয়েছেন পদ্ম শিবিরকে। তৃণমূলের এই পরিকল্পনা যে বাংলার মহিলাদের মধ্যে বিজেপির প্রতি গণরোষ জাগিয়ে দিয়েছে সেটা বিলক্ষণ টের পেয়েছেন পদ্মনেতারা। সেই কারণেই সম্প্রতি অমিত শাহ বাংলার মাটিতে ভোট প্রচারে এসে জানিয়ে দেন, বিজেপি জিতলেও লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, বরঞ্চ বিজেপি বাংলার ক্ষমতায় এলে আরও 100 টাকা বাড়িয়ে দেওয়া হবে। কিন্তু এখন বঙ্গ বিজেপির অন্দরেই আশঙ্কা ছড়িয়েছে এই শাহী ঘোষণা বুমেরাং হয়ে যায়। কেন ভয়? পদ্মনেতারা দাবি, ভয় মাত্র 100 টাকা ঘিরে। শাহ যদি দলের হয়ে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার হুমকির জেরে ক্ষমা চেয়ে নিয়ে শুধু ঘোষণা করতেন যে বিজেপি বাংলায় ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, তা চালু থাকবে, তাহলে এই ভয়ের জায়গা তৈরি হতো না। কিন্তু উনি বললেন বিজেপি বাংলার ক্ষমতা এলে আরও 100 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। বিজেপি কি বাংলার মহিলাদের ভিক্ষা দিচ্ছে যে মাত্র 100 টাকা বাড়ানোর কথা বললেন শাহ? আসলে অনেকেরই শাহের এই কথা শুনে মনে হয়েছে বিজেপি আসলে মেয়েদের ভিখারির চোখেই দেখে। মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের আর্থসামাজিক উন্নয়নের জন্য ও সম্মান প্রদানের জন্য লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছেন। শাহ এমনভাবে 100 টাকা বাড়ানো বলছেন যা দেখলে শুনলে মনে হবে বিজেপি বাংলার মেয়েদের 100 টাকা ভিক্ষা দিচ্ছে। 1 লাখেরও বেশি ভোটে হারবেন কল্যাণের বিরুদ্ধে পোস্টার দিল খোদ তৃণমূল, তোলপাড় রাজ্য। আগামী সোমবার হাওড়া, হুগলি সহ রাজ্যের 7টি কেন্দ্রে নির্বাচন রয়েছে। এর মধ্যে শ্রীরামপুর কেন্দ্রের ত্রিমুখী লড়াইয়ের দিকে নজর রয়েছে অনেকের। হেভিওয়েট কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি দাঁড় করিয়েছে তারই প্রাক্তন জামাই কবির শঙ্কর বোসকে। অন্যদিকে সিপিএমের বাজি যুব নেত্রী দীপ্সিতা ধর। আর দুদিন পরে শ্রীরামপুরে ভোট। তার আগে কল্যাণের বিরুদ্ধে পোস্টার পড়ল তারই লোকসভা কেন্দ্রে। হাওড়ার ডোমজুড় এলাকা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আগামী সোমবার নির্বাচন। তবে তার আগে সলভ বাজার, সলভ ব্রিজ, কাটলিয়া, লালবাড়ি সহ নানান অঞ্চলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পোস্টার দেওয়া হয়েছে। সেই পোস্টার আবার দেওয়া হয়েছে তৃণমূলের নামেই। এর মধ্যে কোনো পোস্টারে লেখা রয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার খাবার ব্যবহারের কারণে 1 লাখের বেশি ভোটে পরাজিত হবেন। এর মধ্যে কোনো কোনো পোস্টারে আবার ডোমজুড়ে তৃণমূল কংগ্রেস বিধায়ক কল্যাণ ঘোষ এবং জেলা পরিষদ সদস্য লক্ষ্মী পণ্ডিতের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ আনা হয়েছে। তৃণমূলের নাম করে দেওয়া এই পোস্টারে এমন অভিযোগ আনায় স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়ে গিয়েছে। এখনও অবধি তৃণমূলের তরফ থেকে এই নিয়ে প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে কল্যাণ তৃণমূল কংগ্রেসের জয়ের বিষয়ে বেশ আত্মবিশ্বাসী।
এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের কাছে দেওয়া এক সাক্ষাৎকারে শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী বলেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে ভালোবাসে, কোনো ঘটনায় কিছু প্রভাব ফেলবে না। অন্যদিকে সন্দেশখালীর ঘটনা নিয়ে কল্যাণ বলেন, সন্দেশখালী নিয়ে বিজেপির প্রচারে উল্টো প্রভাব পড়বে। সন্দেশখালীতে বিজেপির সব পরিকল্পনা চক্রান্ত মানুষের সামনে এসে গিয়েছে। কল্যাণ দলের জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী হলেও ভোটের মুখে তার বিরুদ্ধেই তৃণমূলের বিরুদ্ধে পোস্টার দেওয়া হলো। এটা কি দলের গোষ্ঠী কোন্দলের ফল, নাকি নেপথ্যে রয়েছে অন্য কেউ? এই নিয়ে শুরু হয়েছে জল্পনা। নাগরিকত্বের আবেদনে সাড়া নেই, সিএ বোঝাতে ভোট মিটলেই শিবির করবে বঙ্গ বিজেপি। সিএ আইনে নাগরিকত্ব পেতে সেভাবে আবেদন জমা পড়ছে না কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। ফর্ম পূরণেও সেরকম আগ্রহ দেখা যাচ্ছে না। তাই সিএ আইনে নাগরিকত্বের আবেদনে যাতে সাড়া মেলে সেজন্য এবার পথে নামছে গেরুয়া শিবির। সিএ এর পক্ষে মানুষকে বোঝাতে রাজ্য জুড়ে শিবির করবে বিজেপি। ভোট মিটলেই এই শিবির চালু হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সহযোগিতায় বিজেপি পার্টি এই সিএ সংক্রান্ত শিবির করবে। বৃহস্পতিবার একথা জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় সরকারের সিএ লাগুর বিরোধিতায় সরব বাম কংগ্রেস তৃণমূল। তৃণমূলের বক্তব্য, সবাই নাগরিক, আলাদা করে নাগরিকত্বের কোনো দরকার নেই। সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরিও বৃহস্পতিবার কলকাতায় এসে বিজেপিকে এক হাত নিয়ে বলেছেন, সিএ কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, ধর্মীয় বিভাজনের উপরেই সিএ করা হয়েছে। রাজনৈতিক মহলও মনে করছে, 2 মাস হয়ে গেল সিএ জারি হয়ে গিয়েছে সারা দেশে। চলতি লোকসভা ভোট শুরুর আগে গত 11ই মার্চ চালু হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইন। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে খবর, সিএর অধীনে নাগরিকত্ব পেতে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদনপত্র সেভাবে আসছেই না। সিএ আইনে এখনও পর্যন্ত মাত্র 14 জনকে নাগরিকত্ব কেন্দ্রীয় সরকার দিয়েছে বলে খবর। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য, ভোটের পর আমরা ক্যাম্প করব গৃহ মন্ত্রণালয়কে নিয়ে, কিভাবে সিএতে আবেদন করতে হবে, সিএ হলে কি কি উপকার হবে সেটা বলবো। এদিন সুকান্ত দাবি করেন, প্রথম পর্যায়ে মোট 300 জনকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ আগামী দিন নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা হবে, কারো কোনো সমস্যা হবে না। এদিন সাংবাদিক বৈঠকে ইন্ডিয়া জোটকে আক্রমণ করেছেন বিজেপির রাজ্য সভাপতি। সুকান্তের দাবি, ইন্ডিয়া জোটের পিন্ডি চটকে গিয়েছে। ইতিমধ্যেই বিজেপি 270টি আসন পেয়ে গিয়েছে। বাংলাতেও এখনও পর্যন্ত ভোট হওয়া 18টি আসনের মধ্যে 12টিতে জিতবে বিজেপি। কোন আসনগুলি পাবো না সেটা ভোট শেষ হলে বলে দেব। এদিন সল্টলেক বিজেপি দপ্তরের সুকান্তের সাংবাদিক বৈঠকে ছিলেন বিধায়ক বিশাল লামা ও মিডিয়া সেলের ইনচার্জ তুষারকান্তি ঘোষ। বাংলায় নেই, জাতীয় স্তরে ইন্ডিয়া জোটেই আছি, ফের অবস্থান স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের প্রচারে হলদিয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই বাংলায় 4 দফায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। আগামী ষষ্ঠ দফায় তমলুকে ভোট। এবারের লোকসভায় অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র এটি। একদিকে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তো অন্যদিকে তৃণমূলের তরুণ তুর্কি প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
সঙ্গে লড়াইয়ে রয়েছেন সিপিআইএমের সায়ন বন্দ্যোপাধ্যায়। এদিনের সভা থেকে ফের একবার ইন্ডিয়া জোটে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, জাতীয় স্তরে অনেকে আমাকে ভুল বুঝছেন, বাংলায় নেই, কিন্তু দেশে ইন্ডিয়া জোটের সঙ্গেই আছি আমি। এই নামটাও আমার দেওয়া। আমি জোট তৈরি করেছি, এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, ভুল বোঝাবুঝির কোনো জায়গা নেই। ভুল খবর ছড়িয়েছে, এতে বিভ্রান্তি তৈরি হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যের সমালোচনা করেছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী এবং কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। সুজনের কথায় মমতা এখন বুঝতে পারছেন বিজেপি হারছে, তাই সুর বদলে এদিকে আসতে চাইছেন। আসলে বিজেপির সঙ্গে আসছেন। সৌম্যর কথায় এটাকে বলে সুবিধাবাদী রাজনীতি, হাওয়া বুঝে নিজের মত বদলে ফেলা। মেদিনীপুর শুভেন্দু অধিকারীর ঘাঁটি। এই কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভায় 21 সালে হেরে যান খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, জেতেন শুভেন্দু অধিকারী। সেই হারের ক্ষত এখনও যে পুরোপুরি সারেনি তা স্পষ্ট হলো তৃণমূল সুপ্রিমোর কথায়। এদিন নাম না করে শুভেন্দু অধিকারীকে কড়া ভাষায় সমালোচনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বললেন, আগের বিধানসভায় নন্দীগ্রামে লোডশেডিং করে আমাকে হারিয়েছিল, আমি ভুলিনি সেই কথা। আদালতে মামলা চলছে, একদিন আসবে, আমি সব সত্য ফাঁস করে দেব। নন্দীগ্রামে ভোট লুট হয়েছিল, আমি ছেড়ে দেব না, একদিন না একদিন এই ঘটনার বদলা আমি নেবই। তিনি আরও বলেন, এই বাপ ছেলে কি করেছে আপনাদের জন্য? মেদিনীপুরের সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। আমাদের সঙ্গে যখন ছিল তখন পকেট ভর্তি করে নিয়েছে, আর এখন বিজেপির ওয়াশিং মেশিনে সাদা হয়ে ঘুরে বেড়াচ্ছে। এর জবাব মানুষ দেবেই।